গাজীপুর শ্রীপুর পৌরসভার বাজেট ঘোষণা। গাজীপুর জেলার শ্রীপুর পৌরসভার ২০২৪ থেকে ২০২৫ অর্থ বছরের সংশোধিত এবং ২০২৫ থেকে ২০২৬ অর্থ বছরের প্রস্তাবিত বাজেট পেশ করা হয়। বাজেট অধিবেশনে উপস্থিত ছিলেন শ্রীপুর পৌরসভার দায়িত্বপ্রাপ্ত পৌর প্রশাসক ও শ্রীপুর উপজেলা নির্বাহী অফিসার জনাব ব্যারিস্টার সজীব আহমেদ। বাজেট ঘোষণা করেন শ্রীপুর পৌরসভার হিসাবরক্ষণ কর্মকর্তা জনাব আব্দুল কুদ্দুস হাওলাদার। আরও উপস্থিত ছিলেন পৌর নির্বাহী কর্মকর্তা জনাব মোহাম্মদ সিদ্দিকুর রহমান। এছাড়াও উপস্থিত ছিলেন পৌরসভার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও বিভিন্ন প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া এবং অনলাইন পত্রিকার অসংখ্য সাংবাদিকবৃন্দ। কবির আকন্দ, শ্রীপুর, গাজীপুর প্রতিনিধি। ছবি চিত্র বিস্তারিত।
এই বিষয়ে আপনারা সকলে অবগত আছেন। আমরা আবর্জনা ব্যবস্থাপনার জন্য সেপারেটভাবে লোক নিয়োগ দেওয়ার আমরা চিন্তা ভাবনা করছি, সে কারণে আলাদা করে আর্নিংস আমরা হিসাব মানে আমাদের ব্যয় খাতে আসলে আবর্জনা ব্যবস্থাপনা খাতে আগামী বছর আমরা ব্যয় আমরা বাড়াবো, যা আমরা আগে করেছি তার তুলনায় আমরা বাড়াবো। কারণ যদি আমরা একটা ফুল এবং ফাংশনাল অপারেশনাল একটা ডাম্পিং স্টেশন পাই, সেই ডাম্পিং স্টেশনে পুরো পৌরসভা ময়লা আবর্জনাকে যদি সর্টিংও করতে হয় তার জন্য বিশেষভাবে লোক নিয়োগ করতে হবে যারা এই ধরনের কাজে পারঙ্গম। তবে এটাও আমি বলতে চাই যে যদি আমরা এটা করতে সক্ষম হই তাহলে ওয়েস্ট বিক্রি করেও আমরা হচ্ছে কিছু আর্নিংস পাবো, এটা আমরা আশা করছি। তো যাই হোক, আমি সংক্ষেপে আমাদের এই বিষয়ে জানাবো। আপনাদের কাছে সকলের কাছে কাগজগুলো দেওয়া হয়েছে, আপনাদের প্রশ্নের জন্য একটু আমি, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমি একটু ফ্লোরটা ওপেন করে দিতে চাই, আপনারা আমাদের কাছে প্রশ্ন করতে পারেন।
আমার প্রশ্ন হলো, এই বাজেটে, আজকের এই বাজেটে কোন কোন খাতে অগ্রাধিকার দেওয়া হয়েছে পৌরসভা থেকে?
পৌরসভার সবচেয়ে বেশি অগ্রাধিকার মানে অগ্রাধিকার বলতে ট্যাক্স আর্নিংসে নাকি হচ্ছে ব্যয়ের?
ব্যয়।
ব্যয়ের মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে আপনার ড্রেনেজ সিস্টেম আর হচ্ছে আবর্জনা ব্যবস্থাপনা। কারণ রাস্তাঘাট প্রয়োজন আছে, কিন্তু বর্তমানে আসলে জলাবদ্ধতা এবং হচ্ছে আবর্জনা আমাদের শ্রীপুর পৌরসভার সবচেয়ে বড়, মানে পৌরবাসীর জীবন মানের সবচেয়ে বড় প্রবন্ধক আমি বলবো, সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হচ্ছে জলাবদ্ধতা এবং আবর্জনা।
নতুন নতুন করে কোনো কর আরোপ করা হয়েছে?
নতুন করে কোনো কর আরোপ, যেটা বললাম যে সড়কবাতি যত যত করে যেই এলাকায় সড়কবাতি স্থাপন করা হবে সেই এলাকায় হচ্ছে সড়কবাতির আমরা স্থাপন করব, আর যে এলাকায় সড়কবাতি নাই সেখানে তো আসলে সড়কবাতি আমরা স্থাপন করতে পারতেছি না।
আমরা কি ধরে নিতে পারি যে নতুন কর আরোপ ছাড়াই আজকের বাজেট এরকম?
নতুন কর আরোপ করা ছাড়াই
সড়কবাতির যে করটা, ওটা তো আমাদের রেগুলার।
রেগুলার, কিন্তু আমরা তো সব জায়গায় করি।